আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা জিনিস আপনাদের সবাইকে দেখাবো, দেখানোর জন্য ভিডিওটা করা। তো আমি বর্তমানে সদরঘাট মানে আপনার সদরঘাট এরিয়াতে আছি। তো এখান দিয়ে ভিতর দিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে এখান থেকে শুরু আপনার বাংলাদেশের যত গাড়ির পার্টস, ইভেন বাইকের পার্টস, পুরাতন পুরাতন যে পার্টসগুলো এখানে পাওয়া যায় ইউজড। এটাকে মূলত আমি যতটুকু জানি চোরাই মার্কেটও বলা হয় বাংলাদেশে, পুরান ঢাকাতে এই মার্কেটটা। তো আপনার গাড়ির একটা পার্টস খুঁজে পান না, কোনো সমস্যা নাই, এই মার্কেটে যাবেন, ধৈর্য সহকারে খুঁজতে থাকবেন, তাহলেই পেয়ে যাবেন। এখানে প্রচণ্ড পরিমাণ দোকান আছে এবং কি প্রচণ্ড পার্টস, একটা নাট হইতে যা যা লাগে একটা গাড়ির সব কিছু এখানে পাওয়া যায়। তো এটার নাম হয়েছে দোলাইখাল। তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তাই ভিডিওটা করা। তো দেখেন কত মানুষের আনাগোনা, ব্যস্ততা। এখানে ইঞ্জিল, একটা গাড়ির ইঞ্জিল হতে সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো বন্ধুরা আপনাদেরকে সবাইদেরকে সবাইকে এটাই মেসেজ দেওয়ার, আপনার গাড়ির পার্টস খুঁজে পান না, এখানে আসবেন, দেখবেন, পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত।